সাকিন বা জয়জম কাকে বলে? মাইক্রোটা অফ রাখেন। সাকিন বা জয়জম কাকে বলে? আমরা বলছিলাম যে হরফের উপরের বাঁকা চিহ্নকে সাকিন বা জয়জম বলে। সাকিন বা জয়জমের কাজ কি? এগুলো কিন্তু ওইখানে নাই, নতুন করে আমরা অ্যাড করছি সুবিধার জন্য। সাকিন বা জয়জমের কাজ কি? মানে সাকিন মানে জয়জম, জয়জম মানে কি ভাই? সাকিন, ঠিক আছে। তাহলে সাকিন বা জয়জমের কাজ কি? বলছে যে ডান দিকের হরকতের সঙ্গে বাম দিকের জয়জমের সঙ্গে একবার পড়া যাবে। ডান দিকের হরকতের সঙ্গে কি পড়া যাবে? বাম দিকের জয়জমের সঙ্গে একবার পড়বে। কথা মনে বুঝাইতে পারিনি। তাহলে ডান দিকের হরকত কি? ডান দিকের হরকত কি? হামজার জবর। বাম দিকের জয়জম কি? তার জয়জম। তো এই জন্য বলছে ডান দিকের হরকত, তার মানে হামজার উপরে জবর। ডান দিকের হরকত মানে কি? হামজার উপর হরকত যেটা, আর বাম দিকের জয়জম মানে হচ্ছে তার উপরে জয়জম। আশা করি বুঝাইতে পারছি। তাহলে বলছি যে যেভাবে পড়তে হবে, যেমন হামজার মানে একটা দিয়ে উদাহরণ দিলাম আর কি, হামজার জবর তার জয়জম এত, বাংলাতেও লিখে দিছি, হামজার জবর তার জয়জম কি হবে? এত। এরপরে যদি কেউ না বুঝে তাহলে আমি ব্যর্থ, ঠিক আছে। তারপর জেরটা কিভাবে পড়বে? হামজার জের তার জয়জম ইত, হামজার পেশ তার জয়জম উত। আশা করি বুঝাইতে পারছি। মানে জয়জম বা সাকিনের কাজ কি? এক কথা হচ্ছে একবার যুক্ত করা। এক কথা এখানে তো লিখিয়ে দিছি, জয়জমের সঙ্গে একবার পড়া যায় মানে একবার যুক্ত করা, ঠিক আছে ভাই? ওকে, তাহলে আমার সাথে সাথে বলেন। তাহলে সাকিন বা জয়জম কাকে বলে? হরফের উপরে বাঁকা চিহ্নকে সাকিন বা জয়জম বলে। সাকিন বা জয়জমের কাজ কি ভাই? ডান দিকের হরকতের সঙ্গে বাম দিকের জয়জমের সঙ্গে একবার পড়া যাবে, সহজ কথা, ঠিক আছে ভাই? ওকে, তাহলে বলেন হামজার জবর তার জয়জম এত, হামজার জে তার জয়জম ইত, হামজার পেশ তার জয়জম উত, এত ইত উত, হামজার জবর স্যার জয়জম এস, হামজার জে স্যার জয়জম ইস, হামজার পেশ স্যার জয়জম উস, এস ইস উস, হামজার জবর হার জয়জম আহ, হামজার জের হার জয়জম ইহ, হামজার পেশ হার জয়জম উহ, আহ ইহ উহ, হামজার জবর খর জজম আখ, হামজার জের খর জজম ইখ, হামজার পেশ খর জজম উখ, আখ, ইখ, উখ। হামজার জবর জাল জজম আজ, হামজার জের জাল জজম ইজ, হামজার পেশ জাল জজম উজ, আজ, ইজ, উজ। হামজার জবর রর জজম আর, হামজার জের রর জজম ইর, হামজার পেশ রর জজম উর, আর, ইর, উর। হামজার জবর ঝার জজম আজ, ভাই পড়ার চেষ্টা করেন। হামজার জের ঝার জজম ইজ, হামজার পেশ ঝার জজম উজ, আজ, ইজ, উজ। হামজার জবর সিন জজম এস, হামজার জের সিন জজম ইস, হামজার পেশ সিন জজম উস, এস, ইস, উস। হামজার জবর শিন জজম এশ, হামজার জের শিন জজম ইশ, হামজার পেশ শিন জজম উশ, এশ, ইশ, উশ। হামজার জবর সদ জজম আস, হামজার জের সদ জজম ইস, হামজার পেশ সদ জজম উস, আস, ইস, উস। হামজার জবর দদ জজম আদ, হামজার জের দদ জজম ইদ, হামজার পেশ দদ জজম উদ, আদ, ইদ, উদ। হামজার জবর জর জজম আজ, হামজার জের জর জজম ইজ, হামজার পেশ জর জজম উজ, আজ, ইজ, উজ। হামজার জবর আইন জজম আ, হামজার জের আইন জজম ইয়া, হামজার পেশ আইন জজম উয়া, আ, ইয়া, উয়া। হামজার জবর গন জজম আগ, হামজার জের গন জজম ইগ, হামজার পেশ গন জজম উগ, আগ, ইগ, উগ। হামজার জবর ফের জজম। জি উম্মেদ ভাই কিছু বলবেন?
উস্তাদ, এই ফাতার মাঝে তো ইয়া নাই, তো নাই গা, আর আগে ফাতার মাঝে দাল নাই গা।
ওগুলো তো কলকলা, এই বুঝেন না কেন, কলকলা তো আসে না। হামজার জবর ফার জজম এফ, হামজার জের ফার জজম ইফ, হামজার পেশ ফার জজম উফ, এফ, if, উফ। হামজার জবর ক্যাফ জজম এক, হামজার জের ক্যাফ জজম ইক, হামজার পেশ ক্যাফ জজম উক, এক, ইক, উক।
হামজার জবর লাম জজম আল, হামজার জের লাম জজম ইল, হামজার পেশ লাম জজম উল, আল ইল উল। হামজার জবর মিম জজম এম, হামজার জের মিম জজম ইম, হামজার পেশ মিম জজম উম, এম ইম উম। হামজার জবর নুন জজম এন, হামজার জের নুন জজম ইন, হামজার পেশ নুন জজম উন, এন ইন উন। হামজার জবর হার জজম এহ, হামজার জের হার জজম ইহ, হামজার পেশ হার জজম উহ, এহ ইহ উহ। হামজার জবর হামজা জজম, হামজার উপরে যদি জয়জম হয়, হামজার উপরে যদি জয়জম হয় তার ডান দিকে যে কোনো হরফের উপরে যেটাই হবে, হামজার উপরে যদি জয়জম হয় তাহলে ধাক্কা হবে। হামজার জবর হামজা জয়জম এ, যদি বা নিয়ে আসি বার জবর হামজা জজম বে, যদি সিন নিয়ে আসি সিন জবর হামজা জজম সে, বুঝছেন ভাই? আচ্ছা, হামজার জবর হামজা জজম এ, হামজার জের হামজা জজম ই, হামজার পেশ হামজা জজম উ, এ ই উ। তারপর হামজার জবর সিন জজম এস, লাম জবর লা, এস লা, ফা জবর তার জজম ফাত, এস লাফাত। হামজার পেশ হার জজম উহ, দজ্জের রর জজম দির, উহ দির, তা পেশ মিম জজম তুম, উহ দিরতুম, উহ দিরতুম। বা জবর রর জজম বার, জা জবর জা, বার জা, খ দুই পেশ খুন, বার জাখুন, বার জাখুন। হামজার জবর লাম জজম আল, মিম জবর শিন জজম মাশ, আল মাশ। হামজার জবর আ, আল মাশ আ, মিম জবর মা, আল মাশ আমা, তা জেদ তি, আল মাশ আমাতি, বা জেদ ضاد জজম বিদ, আইন জের আই, বিদ আই, ইয়া জবর ইয়া, লাম জেদ তার জজম লিত, ইয়া লিত, কাফ পেশ মিম জজম কুম, ইয়ালিত কুম। أسلفت أحضرتم برزخ المشأمة بضع يلتكم খ পেশ খু, লাম জের লি, খুলি, কব জবর তার জজম কত, খুলিকত, খুলিকত। হামজার জবর সার জজম এস, মিম জবর মা, এস মা, র জবর র, এস মা র, মিম জের সার জজম মিস, লাম জবর লা মিস লা, কাফ পেশ মিম জজম কুম মিস লাকুম, তা জবর হার জজম তাহ, সিন জবর সা তাহ সা, বা পেশ বু তাহসাবু, হা পেশ মিম জজম হুম তাহসাবুহুম তাহসাবুহুম। হামজার জবর আ, ফা জবর ফা আফা, সিন জের হার জজম সিহ আফা সিহ, রা দুই পেশ রুন আফা সিহরুন, বা জের লাম জজম বিল, বা পেশ খর জজম বুখ বিল বুখ, লাম জের লি বিল বুখলি। খুলিকাত আসমারা মিসলাকুম তাহসাবুহুম আফাসিহরুন বিল বুখলি। আচ্ছা, তারপর লিনের পরিচয়। লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও ইয়া। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। তারপর লিন অর্থ কি ভাই? নরম করে তাড়াতাড়ি করে পড়া। লিন অর্থ কি ভাই? নরম। লিন অর্থ কি ভাই? নরম। কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি করে পড়তে হবে। তারপর এক নম্বর বলছে যে তাহলে লিনের হরফ যেহেতু দুইটি ওয়াও ইয়া, তাহলে ওয়াওর কাজ কি? ওয়াওর কাজ হচ্ছে ওয়ার উপরে সবসময় জয়জম থাকবে এবং তার ডানে জবর থাকবে যে কোনো হরফের উপরে। দুই নম্বর আমরা ইয়া, ইয়ার কাজ হচ্ছে ইয়ার উপরে সবসময় জয়জম থাকবে এবং তার ডানে জবর থাকবে যে কোনো হরফের উপরে। মানে ওয়াও ইয়া, লিনে হরফ দুইটি, ওয়াও ইয়া দুইটার উপরে জয়জম থাকবে এবং দুইটার ডানে কি থাকবে? জবর থাকবে। তো নিচে বলছে কি এই লিনের হরফের কাজ কি? আমরা তো জানি লিন মানে নরম, তাহলে লিনের কাজ কি? বলছে যে নরম করে তাড়াতাড়ি করে পড়া, এবং এই লিনকে বলা হয় হরফে লিন। এবং এই লিনকে কি বলে ভাই? হরফে লিন। এখানে কি বুঝতে কোনো অসুবিধা হয়েছে নাকি? বুঝছেন বিষয়টা? ওকে, তাহলে আমরা আর এগুলো না পড়ি। ওকে, তাহলে বলেন হামজার জবর ওয়ার জজম আউ হরফে লিন, হামজার জবর ইয়ার জজম এই হরফে লিন, আউ এই, বা জবর ওয়ার জজম বাউ হরফে লিন, বা জবর ইয়ার জজম বাই হরফে লিন, বাউ বাই। তা জবর ওয়ার জজম তাউ হরফে লিন, তা জবর ইয়ার জজম তাই হরফে লিন, তাউ তাই। সা জবর ওয়ার জজম সাউ হরফে লিন, সা জবর ইয়ার জজম সাই হরফে লিন, সাউ সাই। জিম জবর ওয়ার জজম জাউ হরফে লিন, জিম জবর ইয়ার জজম জাই হরফে লিন, জাউ জাই। হা জবর ওয়ার জজম হাউ হরফে লিন, হা জবর ইয়ার জজম হাই হরফে লিন, how high. খ জবর ওয়ার জজম খৌ হরফে লিন, খ জবর ইয়ার জজম খই হরফে লিন, খৌ খই। দাল জবর ওয়ার জজম দাউ হরফে লিন, দাল জবর ইয়ার জজম দাই হরফে লিন, দাউ দাই। জাল জবর ওয়ার জজম জাউ হরফে লিন, জাল জবর ইয়ার জজম জাই হরফে লিন, জাউ জাই। র জবর ওয়ার জজম রাউ হরফে লিন, র জবর ইয়ার জজম, সবাই বসে আছে, হাই হাই। র জবর ইয়ার জজম রাই হরফে লিন, রাউ রাই। জা জবর ওয়ার জজম জাউ হরফে লিন, জা জবর ইয়ার জজম জাই হরফে লিন, জাউ সাই। সিন জবর ওয়ার জজম সাউ হরফে লিন, সিন জবর ইয়ার জজম সাই হরফে লিন। শিন জবর ওয়ার জজম শাউ হরফে লিন, শিন জবর ইয়ার জজম শাই হরফে লিন, শাউ শাই। সদ জবর ওয়ার জজম সৌ হরফে লিন, সদ জবর ইয়ার জজম সই হরফে লিন, সৌ সই। দদ জবর ওয়ার জজম দৌ হরফে লিন, দদ জবর ইয়ার জজম দই হরফে লিন, দৌ দই। ত জবর ওয়ার জজম তৌ হরফে লিন, ত জবর ইয়ার জজম তৈ হরফে লিন, তৌ তৈ। জ জবর ওয়ার জজম জৌ হরফে লিন, জ জবর ইয়ার জজম জয় হরফে লিন, জৌ জয়। আইন জবর ওয়ার জজম আউ হরফে লিন, আইন জবর ইয়ার জজম আই হরফে লিন, আউ I. গইন জবর ওয়ার জজম গৌ হরফে লিন, গইন জবর ইয়ার জজম গই হরফে লিন, গৌ গই।
ফা জবর ওয়ার জজম ফাউ হরফে লিন, ফা জবর ইয়ার জজম ফাই হরফে লিন, ফাউ ফাই। কব জবর ওয়ার জজম কৌ হরফে লিন, কব জবর ইয়ার জজম কই হরফে লিন, কৌ কই। কাব জবর ওয়ার জজম কেউ হরফে লিন, কাব জবর ইয়ার জজম কাই হরফে লিন, কেউ কাই। লাম জবর ওয়ার জজম লাউ হরফে লিন, লাম জবর ইয়ার জজম লাই হরফে লিন, লাউ লাই। মিম জবর ওয়ার জজম মাউ হরফে লিন, মিম জবর ইয়ার জজম মাই হরফে লিন, মাউ মাই। নুন জবর ওয়ার জজম নাউ হরফে লিন, নুন জবর ইয়ার জজম নাই হরফে লিন, নাউ নাই। ওয়া জবর ওয়ার জজম ওয়াও হরফে লিন, ওয়া জবর ইয়ার জজম ওয়াই হরফে লিন, ওয়াও ওয়াই। হা জবর ওয়ার জজম হাউ হরফে লিন, হা জবর ইয়ার জজম হাই হরফে লিন, how high. হামজার জবর ওয়ার জজম আউ হরফে লিন, হামজার জবর ইয়ার জজম আই হরফে লিন, আউ আই. ইয়া জবর ওয়ার জজম ইয়াউ হরফে লিন, ইয়া জবর ইয়া জজম ইয়াই হরফে লিন, ইয়াউ ইয়াই। সিন জবর ওয়ার জজম সাউ হরফে লিন, ফা জবর ফা সাউফা। صاد জবর ওয়ার জজম সাউ হরফে লিন, তা দুই পেশতুন সৌতুন সাউফা সৌতুন। খ জবর ওয়া জজম খৌ হরফে লিন, ফা দুই পেশফুন খৌফুন। صاد জবর ওয়ার জজম সৌ হরফে লিন, মিম দুই পেশমুন সৌমুন খৌফুন সৌমুন। বা জবর ইয়ার জজম বাই হরফে লিন, তা দুই পেশতুন বাইতুন। কাব জবর ইয়ার জজম কাই হরফে লিন, দাল দুই পেশ দুন কাইদুন বাইতুন কাইদুন। ওয়া জবর ইয়ার জজম ওয়াই হরফে লিন, লাম দুই পেশ লুন ওয়াইলুন। গইন জবর ইয়ার জজম গই হরফে লিন, সা দুই পেশ সুন গাইসুন। সাউফা সাউতুন খৌফুন সৌমুন বাইতুন কাইদুন ওয়াইলুন গাইসুন। তারপর কলকলা হরফ, কলকলার আলোচনা, কলকলার আলোচনা।
এক নং পড়া, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। যেমন কলকলা হরফ পাঁচটি দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে দুই হরফ, দ্বিতীয় ভাগে তিন হরফ। প্রথম ভাগে দুই হরফ মোটাভাবে উচ্চারিত হয়, যেমন এক, এত। দ্বিতীয় ভাগে তিন হরফ পাতলাভাবে উচ্চারিত হয়, যেমন এবে, এজে, এরে। কলকলার আলোচনা। এক নং পড়া, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা, কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। যেমন কলকলা হরফ পাঁচটি দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে দুই হরফ, দ্বিতীয় ভাগে তিন হরফ। প্রথম ভাগে দুই হরফ মোটাভাবে উচ্চারিত হয়, যেমন এক, এত। দ্বিতীয় ভাগে তিন হরফ পাতলাভাবে উচ্চারিত হয়, যেমন এবে, এজে, এদে। তারপর দুই নং পড়া, কলকলা তিন প্রকার, কলকলা তিন প্রকার। আপনারা জুম করতে পারেন, আমি কিন্তু এখানে জবর জেদ দিয়ে দিছি, আগে কিন্তু জবর জেদ দিই নাই, পড়ার সুবিধার জন্য দিয়ে দিছি। একওয়া একবার, হামজার জবর কব জবর এক, এরকম করে উচ্চারণ করতে পারবেন, বানান করতে পারবেন। আকওয়া একবার, কাই কুবেরা, দাইফ সুগরা। আকওয়া একবার, কাই কুবেরা, দাইফ সুগরা। আকওয়া একবার, কাই কুবেরা, দাইফ সুগরা। কলকলা তিন প্রকার, আকওয়া একবার, কাই কুবেরা, দাইফ সুগরা। এক নম্বর আকওয়া একবার, অর্থাৎ তেলাওয়াত করার সময় 100% অর্থাৎ 100% কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের শেষে অথবা শব্দের শেষে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে তাজদিদ হলে কলকলা 100% উচ্চারিত হয়। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আশা করি বুঝছেন। দুই নম্বর কাই কুবরা, দুই নম্বর কাই কুবরা।
অর্থাৎ তেলাওয়াত করার সময় 50% অর্থাৎ 50% কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের শেষে অথবা শব্দের শেষে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে জয়জম হলে কলকলা 50% অর্থাৎ 50% কলকলা উচ্চারিত হয়। যেমন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। 3 নম্বর দাঈফ সুগরা। 3 নম্বর দাঈফ সুগরা অর্থাৎ তেলাওয়াত করার সময় 25% অর্থাৎ 25% কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের মাঝখানে অথবা শব্দের মাঝখানে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে জয়জম হলে কলকলা 25% অর্থাৎ 25% কলকলা উচ্চারিত হয়। যেমন ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। 2 নং পড়া কলকলা তিন প্রকার, আকওয়া আকবার, কাঈ কুবরা, দাঈফ সুগরা, আকওয়া আকবার। অর্থাৎ তেলাওয়াত করার সময় 100% কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের শেষে অথবা শব্দের শেষে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে তাজদিদ হলে কলকলা 100% উচ্চারিত হয়। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। কাঈ কুবরা অর্থাৎ তেলাওয়াত করার সময় 50% অর্থাৎ 50% কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের শেষে অথবা শব্দের শেষে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে জয়জম হলে কলকলা 50% অর্থাৎ 50% কলকলা উচ্চারিত হয়। যেমন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। দাঈফ সুগরা। 3 নম্বর দাঈফ সুগরা অর্থাৎ তেলাওয়াত করার সময় 25% অর্থাৎ 25% কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের মাঝখানে অথবা শব্দের মাঝখানে কলকলার পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে জয়জম হলে কলকলা 25% অর্থাৎ 25% কলকলা উচ্চারিত হয়। যেমন ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তারপর এগুলো পড়বেন কিভাবে দেখেন, হামজার জবর কব জজম এক, মোটা হরফ, মোটা হরফ দুইটি কফ তো এক, হামজার জের কব জজম ইক কলকলে, হামজার পেশ কব জজম উক কলকলে, এক ইক উক, হামজার জবর ত জজম এত কলকলে, হামজার জের তর জজম ইত কলকলে, হামজার পেশ তর জজম উত কলকলে, এত ইত উত, এক ইক উক এত ইত উত। পাতলা হরফ তিনটি, বা জিম দাল, হামজার জবর বার জজম আবে কলকলে, হামজার জের বার জজম ইবে কলকলে, হামজার পেশ বার জজম উবে কলকলে, আবে ইবে উবে, হামজার জবর জিম জজম এজে কলকলে, হামজার জে জিম জজম ইজে কলকলে, হামজার পেশ জিম জজম উজে কলকলে, এজে ইজে উজে, হামজার জবর দাল জজম এদে কলকলে, হামজার জে দাল জজম ইদে কলকলে, হামজার পেশ দাল জজম উদে কলকলে, এদে ইদে উদে, মিম পেশ বার জজম মুবে কলকলে, সজ্জ সি মুবে সি, র জবর র মুবে সি র, তা দুই পেশ তুন মুবে সিরাতুন, র জবর বার জজম রবে কলকলে, ওয়া জবর ওয়া রবে ওয়া, তা দুই জের তিন রবে ওয়া তিন, মুবে সিরাতুন রবে ওয়া তিন, কব জবর বার জজম কবে কলকলে, লাম জের লি কবেলি, কাব জবর কে কবেলি কে, হামজার জবর জিম জজম এজে কলকলে, র আলিফ দুই জবর রন এজে রন, ফা জবর জিম জজম ফেজে কলকলে, ওয়া জবর ওয়া ফেজে ওয়া, তা দুই জের তিন ফেজে ওয়া তিন, জে জবর জিম জজম ফেজে, সরি জে জবর জিম জজম জেজে কলকলে, র জবর র জেজে র, তা দুই পেশ তুন জেজে রতুন, তা পেশ জিম জজম তুজে কলকলে, জে জবর ওয়ার জজম জাউ হরফে লিন তুজে জাউ, নুন জবর নে তুজে জাউ নে, জা জবর ওয়ার জজম জাউ হরফে লিন তুজে জাউ, নুন জবর নে তুজে জাউ নে, ফা জবর ফা কব জবর দাল জজম কদে ফা কদে, কব জবর দাল জজম কদে কলকলে ফা কদে, হামজার জবর দাল জজম এদে কলকলে, বা জবর বে এদে বে, র জবর র এদে বে র, সদ জবর দাল জজম সদে কলকলে, র জবর র, সদে র, ক্যাপ জবর কে, সদে র কে, হামজার জবর ওয়ার জজম আও হরফে লিন, জাজে দাল জজম জিদে কলকলে আও জিদে মুবসিরাতুন রবিওয়াতিন ক্বাবলিকা আজরান ফাজওয়াতিন জাজিরাতুন তুজজাউনা ফাকাদ আদবারা সাদরাকা আও জিদ। আজকে এই পর্যন্ত জয়জমের পুরোপুরি আলোচনা শেষ, ঠিক আছে ভাই?
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।